মাসের শুরুতেই ফের বঙ্গে বৃষ্টি, শীত উধাও। বাংলাদেশের উপর তৈরি সাইক্লোনিক সার্কুলেশন, ফের নাকাল বঙ্গবাসীর জীবন। দেখুন আজকের Alipure weather update. পূর্ব বাংলাদেশে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত। পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে বঙ্গে রয়েছে আবহাওয়া বদলের সম্ভাবনা। মঙ্গলবার বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। দার্জিলিং এবং কালিম্পংয়ে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় আগামী চব্বিশ ঘন্টায় রয়েছে তুষারপাতের সম্ভাবনা। কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? মঙ্গলবার বিক্ষিপ্তভাবে কয়েক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির পর সপ্তাহের শেষে তাপমাত্রা সামান্য কমলেও নতুন করে কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা নেই। সপ্তাহের শুরুতে হাওয়া বদলের সম্ভাবনা। একদিকে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে পূবালি হাওয়ার সংস্পর্শে বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে হালকা বৃষ্টি হতে পারে। তবে কেমন থাকবে কলকাতার আবহাওয়া? ফের একবার বাড়তে পারে তাপমাত্রার পারদ। সপ্তাহান্তে তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, তবে পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নামার সম্ভাবনা কম। সকালের দিকে আকাশ থাকবে কুয়াশাচ্ছন্ন, পরে পরিষ্কার হতে পারে আকাশ। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া? চব্বিশ ঘন্টার মধ্যে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা সামান্য রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং ও কালিম্পংয়ে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে হতে পারে হালকা বৃষ্টি। উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে কুয়াশাচ্ছন্ন থাকতে পারে। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বাড়বে দৃশ্যমানতা, তবে নতুন করে তাপমাত্রা কমার সম্ভাবনা কম। চলতি বছর আর শীতের ঘাড় ঘোরানোর সম্ভাবনা নেই। অন্যদিকে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশের কিছু অংশ কুয়াশাচ্ছন্ন থাকতে পারে। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা। পূর্ব ভারতের রাজ্যগুলিতে আগামী তিন দিনে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম ভারতে অবশ্য তাপমাত্রা কমার সম্ভাবনা, তা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। ধন্যবাদ।